আসসালামু আলাইকুম সবাইকে। তো মিজানুর রহমান আজহারী এইমাত্র চলে আসবে হেলিকপ্টার দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন না, হেলিকপ্টার দিয়ে অলরেডি চলে আসলো। তো এখন ল্যান্ডিং করবে। তো প্রচুর মানুষের ভিড়, ল্যান্ডিং করার সময় ওদিকে অনেক মানুষ জড়ো করে আছে জায়গাটা। তো এখন এই ল্যান্ড করবে। তো এখন দুপুর 2টা বাজে, 2টা আর পৌনে 2টার মতো বাজে, 1:45টার মতো। তো সে 2টা থেকে স্টার্ট করছে বক্তব্য দেওয়া। তো দেখতেই পাচ্ছেন সে ল্যান্ডিং করার প্রসেসিং চলছে। প্রচুর রোদ, হ্যাঁ, যারা দূরে দূরান্ত থেকে আসছে অনেক টায়ার্ড হয়ে গেছে কারণ রোদের কারণে। তো আমিও রোদের কারণে অনেক ভিডিও করতে আমার সমস্যা হইতেছে। তো আমার ড্রোন নাই, আমি যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন ল্যান্ডিং করতেছে ইনশাল্লাহ। তারপর এতদিনের অপেক্ষার পর বারুয়াখালী দোহার নবাবগঞ্জে অলরেডি মিজানুর রহমান আজহারী চলে আসলো। তো অনেক মানুষের ভিড়। তো এখন দেখতেই পাচ্ছেন এখন আমি চলে যাব স্টেজের এখানে, কারণ এদিকে মানুষ প্রচুর ভিড় হবে, সেজন্য আমি ভিডিও করার জন্য এদিকে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন সবাই অপেক্ষায় আছে সকাল থেকে যে কখন আসবে কখন আসবে। তো যাই হোক, ফাইনালি আমি ভিডিও করতে পারতেছি না, এত ভিড়, এত লোক দেখা যাইতেছে। তো আমি অলরেডি এদিকে থেকে ভিডিও করলে হবে না, আমি পরবর্তীতে ভিডিও করব, যেহেতু মিজানুর রহমান এখন ঢুকবে। তো আমার প্রচুর ভিডিও আমি দেখতেই পারতেছি না এত লোকের ভিড়ে। তো যাই হোক, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো দুপুর 2টা থেকে মিজানুর রহমান আজহারী বক্তব্য শুরু করবেন 4:30 পর্যন্ত, 2টা থেকে 2:30টার মধ্যে আর কি, 2:30টার মতো, 2টা 2:30 থেকে 4:30টার মতো বক্তব্য দিয়েছেন সে। 2টা থেকে 2:30 থেকে 4:30টার মতো সে মাহফিলে অংশগ্রহণ ছিল। তারপরে তার চলে যাওয়ার পালা হবে। তো যাই হোক, দেখতে থাকেন, আমি ভিডিওটা করার পরে ভয়েস দিয়ে দিছি। তো তখন প্রচুর সাউন্ড এবং পুরা ধুলায় এটা মাঠটা সাদা সাদা হয়ে গিয়েছিল, কারণ হেলিকপ্টারেরও একটা ই ছিল, তারপরও মানুষজন দৌড়াদৌড়ি করতেছিল। তো সেই কারণে দেখতে পাচ্ছেন পুরা এরিয়াটাই এরকম হয়ে গেছিলো। সে কারণে আমি আর এখানে দাঁড়াইতে পারিনি।
তো যাই হোক বন্ধুরা, যারা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। তো অলরেডি মিজানুর রহমান আজহারী সাহেব এখন ঢুকছে, তো দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল, হাজার হাজার বললে ভুল হবে, লাখো মানুষের ঢল বললেই চলে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকেন ভিডিও ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ঢাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী হুজুরের আগমন, আজহারী হুজুরের আগমন, নারায়ে তাকবীর।
ইতিমধ্যে আপনারা দেখলেন বহু কাঙ্ক্ষিত যে আজকের মহেন্দ্রক্ষণ ঢাকা বিভাগের প্রধান, ঢাকা জেলার নবাবগঞ্জ প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী। আমরা এই ঢাকা বিভাগের উন্মুক্ত জনতার পক্ষ থেকে তাকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। ইতিমধ্যে আমাদের মাঝে আজকের প্রধান বিশেষ অতিথিবৃন্দ এরা মঞ্চে উপস্থিত আছেন, সকলকে জানাচ্ছি।
আমরা একটি নতুন ভাবে স্বাধীনতা পেয়েছি।
থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না, তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম। ঠিক কিনা বলে? আল্লাহরে চিনতেছেন? আলোচনার বিষয় কি?
নুরান।
আসুন আমাদের রবকে চিনি। তিনি হলেন আর রহমান, তিনি হলেন আর রাহিম। তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই। বনি ইসরাইলের এক লোক 500 বছর আল্লাহর ইবাদত করেছে। কয় বছর? কোথায় জানেন? সাগরের মাঝখানে এক পাহাড়, ওই পাহাড়ের উপরে বসে 500 বছর টানা আল্লাহর ইবাদত। দিনে আর রাতে একবার করে নিচে নামতেন। সেখানে আল্লাহ তাআলা পাথর থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না, তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম। ঠিক কিনা বলে? আল্লাহরে চিনতেছেন? আলোচনার বিষয় কি?
নুরান।
আসুন আমাদের রবকে চিনি। তিনি হলেন আর রহমান, তিনি হলেন আর রাহিম। তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো শেষ নাই। বনি ইসরাইলের এক লোক 500 বছর আল্লাহর ইবাদত করেছে। কয় বছর? কোথায় জানেন? সাগরের মাঝখানে এক পাহাড়, ওই পাহাড়ের উপরে বসে 500 বছর টানা আল্লাহর ইবাদত। দিনে আর রাতে একবার করে নিচে নামতেন। সেখানে আল্লাহ তাআলা